বহু দূরে, তাই তো এসে আমি দাঁড়া।
ও মাই গড, আমি যেটা শুনছি আপনারা কি সেটাই শুনেছেন? শাকিব খানের তুফান সিনেমার সাথে এবার বুবলির অভিনীত জঙ্গলি ছবিটি নাকি দাপটের সাথে বেশ অনেকদিন যাবৎ আমরা শুনেছি জঙ্গলি ছবির নায়ক থাকবে সিয়াম, তবে নায়িকা কে হবে সে বিষয়ে কিন্তু কেউ কিছু জানতো না।
মাঠে নামবে।
অবশেষে জঙ্গলি সিনেমার উপযুক্ত নায়িকার খোঁজ মিলেছে। জঙ্গলি যে ধরনের গল্প, সেই গল্পের সঙ্গে সিয়ামের বিপরীতে বুবলিকেই বেশি মানানসই, তাই তো তাকে চুক্তিবদ্ধ করা হয়েছে।
জঙ্গলি। এদিকে।
এদিকে বুবলি তার ফেসবুক পেজে এটা শেয়ার করে নেন। তখন তার ফ্যান ফলোয়ার্স এবং হেটার্সরা বিভিন্ন ধরনের কমেন্ট করেছে। আজকে কিছু উল্লেখযোগ্য কমেন্ট তোমাদের সাথে শেয়ার করব। সুজন লিখেছেন, তুফানের ভয়ে উড়ে যাবে। কিরণ লিখেছেন, জঙ্গলেই মঙ্গল। সোহেল লিখেছে, এবার খেলা হবে, কোরবানি ঈদে দেখা হবে। তবে অনেকেই কিন্তু বুবলিকে শুভকামনা জানাতে ভুলেনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন।